বৈষম্য বিরোধী আন্দোলনে মারা যাওয়া ৭২৪ জনের পরিচয় পেয়েছে যমুনা টেলিভিশন, যাদের ৫১১ জনই নিহত হয়েছেন রাজধানীতে, ২১৩ জন ঢাকার বাইরে বিভিন্ন জেলায়। ১৯ জুলাইয়ের পর সবচেয়ে বেশি প্রাণ গেছে ৪ ও ৫ আগস্ট। যদিও পূর্ণাঙ্গ তালিকা পেতে আরও অন্তত ২ মাস লাগবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু জাফর। আন্দোলনের উত্তাল দিনগুলো ১৫ জুলাইয়ের পর থেকে প্রতিটা দিন কেটেছে দুশ্চিন্তা, উৎকণ্ঠা আর আতঙ্কে। আন্দোলনকারীদের সাথে দিনভর দফায় দফায় সংঘর্ষে জড়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার সাথে আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক কর্মীরাও নামেন অস্ত্র হাতে। টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড আর দেশীয় অস্ত্রের ঝনঝনানিতে তৈরি হয় দম বন্ধ অবস্থা। সরকারি বেসরকারি হাসপাতালগুলো হয়ে ওঠে মৃত্যুপুরী। সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে রাজধানীতে ৫১১ জন। এছাড়াও চট্টগ্রাম বিভাগে প্রাণ গেছে ৬০ জন, খুলনা বিভাগে প্রাণহানি ৫৬ জন, কুষ্টিয়ায় ১২ জনের ৭ জন গুলিবিদ্ধ হয়েছিলেন ৫ আগস্ট বিজয়ের দিন। রাজশাহী বিভাগে আন্দোলনে প্রাণ গেছে ৪৫ জনের, সিলেট বিভাগে প্রাণহানি দাঁড়ায় ২৩ জনে, রংপুর বিভাগে প্রাণহানি ১২ জনের, যাদের মধ্যে আবু সাইদ সহ ৩ জন। ময়মনসিংহে প্রাণ গেছে ১০ জন ছাত্রের, বরিশাল বিভাগের ৫ জনের। তবে মারা যাওয়া ৭৮ জনের গ্রামের বাড়ি ওই বিভাগে, যাদের ৭৩ জনই রাজধানীতে গুলিবিদ্ধ হন। ৪ বছরের আহাত, ৬ বছরের রিয়া ঘোষ সহ প্রাণ গেছে ৬৭ শিশুর। আশুলিয়ায় ভ্যানে উঠানো লাশের স্তূপে ৬ জন সহ যাত্রাবাড়ি এলাকায় এমন আরও ঘটনার তথ্য এখনও অস্পষ্ট। অনেক হাসপাতাল থেকে গায়েব করা হয় রেজিস্টার আর সিসি ক্যামেরা ফুটেজ, সেগুলোরও হিসেব করা যায়নি। নিহতদের পূর্ণাঙ্গ তালিকা করতে গিয়ে এ পর্যন্ত ৬১৭ জন নিশ্চিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহত ও নিহতদের নিয়ে কাজ করার সমন্বয়ক জানালেন, প্রচুর মানুষ কিন্তু আনরেজিস্টার্ড, চিকিৎসা নিয়েছেন কিন্তু অন্য নামে, নাম চেঞ্জ করেছেন পুলিশের ভয়ে, তাদের ডেটাগুলো মুছে ফেলা হয়েছে। পূর্ণাঙ্গ তালিকা করতে এখন ভুক্তভোগী পরিবারগুলো সহায়তা চান দায়িত্বপ্রাপ্ত শিক্ষার্থীদের কাছে। যে জায়গাগুলোতে আসলে গণকবরের সন্ধান বা তথ্য পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলোতে ডিএনএর মাধ্যমে তথ্য নেওয়ার চেষ্টা করা হচ্ছে। নিহত ৮১৯ জনের একটি তালিকা করেছে হিউম্যান রাইট সাপোর্ট সোসাইটি, সেখানেও অনেকেই অজ্ঞাত। মেডিকেল কলেজ থেকেও ডেড বডি আসার পর রেজিস্ট্রেশন হয়নি, আবার আত্মীয় স্বজন সে ডেড বডি নিয়ে গেছে, পোস্টমর্টেমের ঝামেলায় কেউ যায়নি। আবার মেডিকেল কলেজেও লাশ এত বেশি হয়েছে যে পরপর যদি পোস্টমর্টেম করে তাদের ২ থেকে ৩ দিন লাগবে। পুলিশ অনেক সময় নিজ দায়িত্ব নিয়ে বিনা নথিবদ্ধ করে লাশ হস্তান্তর করেছে। এছাড়া সে সময় পরিস্থিতি এমন ছিল, অনেকে ময়নাতদন্ত ছাড়াই লাশ নিয়ে দাফন করেছেন। আর নিখোঁজের সংখ্যাও এখনও অনেক। এই সংখ্যাগুলো যোগ হলে প্রাণহানির সংখ্যা ১,০০০-এর কম নয়।